আসসালামুআলাইকুম। আমি পাবনা জেলা থেকে আসছি। আমার নাম শিমু আক্তার, বয়স তেইশ, হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি, ওয়েট বান্ন। এখন তো বলেন যে আমি কিছু কিসের জন্য ফোনে বলতেছি, ফোনে বলতেছি এই কারণে, কারণ সবার আগে নিজের পরিচয় প্রয়োজন হয়। কারোর সামনে দাঁড়াইতে গেলে, কাউকে কিছু বলতে গেলে, আমি যদি এত কিছু বলবো আপনারা যদি পরিচয় যদি না জানেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন কিভাবে? তো আমি জানি এখনকার ভাই বোনেরা দেশে ও দেশের বাইরে যারা থাকে তারা সবাই না হরিহুল্লার ভিডিও বেশি দেখে, এরকম অসহায় মানুষের ভিডিও কেউ দেখে না। আর একটা মানুষ কখন অসহায় হয়ে আসে ক্যামেরার সামনে দাঁড়ায় কিংবা মানুষের কাছে সাহায্য চায়, যখন সে নিরুপায় হয় তখন, তার আগে না। তো আজ আমি আসছি আপনাদের কাছে টাকা পয়সা সাহায্যের জন্য না, পেটের ভাতের জন্য না, শুধু আসছি ভালো একটা জীবনের আশায়। আর এর আগেও বলছিলাম যে নিজের বাবা আছে মা নেই, আমার সৎ মার ঘরে থেকে বড় হয়েছি। ও আর যদি বলেন যে আমি সৎ মার ঘরে থেকে বড় হয়েছো কিংবা এই করছে, এখানে কি বলতেছো? এখানে শুধু আমি আসছি আপনাদের কাছে সাহায্যের জন্য যে আমি একটা ভালো জীবন চাই, ভালো স্বামী চাই, আর যার সঙ্গে বাদ বাকি জীবন আর পাঁচটা মেয়ের মতো কাটাতে পারে। আমার সবচেয়ে দুঃখ লাগে কোন জায়গায় জানেন? যখন দেখি আমার সমবয়সী মেয়েরা স্বামী বাচ্চা নিয়ে ঘর সংসার করে, হাসি খেলে দিন যায়, আর আমার সৎ মায়ের ঘরে হাঁড়ি পাতিল ধুইতে, গরু গোবর ফেলাইতে কাজ করতে আমার দিন চলে যায়। তখন আমার খুব খারাপ লাগে, নিজের কাছে নিজের অসহায় লাগে। এই যে দেখতেছেন আমার দুইটা হাত পা সবকিছুই আমার আছে, কিন্তু আসলে আমার জীবনের স্বাধীনতা নাই। এখন যদি বলেন যে তুমি তো মেয়ে মানুষ, মেয়ে মানুষের স্বাধীনতা দিতে হবে। হ্যাঁ, মেয়ে মানুষ, মেয়ে মানুষের স্বাধীনতা, মেয়ে মানুষের স্বাধীনতা দরকার হয় তার জীবনটা তার সাজানো বোঝানোর জন্য। বাসায় একজন বিয়ে আসে, ফ্যামিলি থেকে সবাই না জবাব, ফোনের টাকা দিতে পারবে না, বিয়ে দিতে পারবে না, টাকা পয়সা দিয়ে বিয়ে দিতে হবে, এমনি হলে হোক না হলে না হোক। অনেকে বলে আমি হাট করে আমার বিয়ে হবে না, দেখতে ভালো না, শুনতে ভালো না, কালো, অনেক রকম কথাই বলে। একটা কথা কি, মানুষের রূপ দিয়ে কোনো কিছু হয় না, মানুষের গুণ দিয়ে সবকিছু হয়। আর আমি কেমন, আমি নিজের পরিচয় নিজে দিব না। তো অনেক লাত্তি উষ্টা, অনেক অত্যাচার, অনেক কিছু সহ্য করছি। সৎ মায়ের অত্যাচার যে কেমন, এখন একশো জনের মধ্যে চল্লিশ পার্সেন্ট লোকই সহ্য করছে, সহ্য করে, আমি জানি কেউ না জানে। আর সৎ মা যে কেমন হয়, আমি মার নিন্দা করতেছি না, মা তো মাই হয়, মার জাত কখনো সৎ আর পর হয় না। আমি জানি মা মাই হয়, নিজের মা যদি নিজেরই থাকবে তাহলে তো মারা যায় না, চলে যাইতো না, ফেলায় রেখে নিজের বাচ্চাকে নিজের বুকের মধ্যে জড়ায় ধরে রাখতো। আরে সেই তো আমার মা, যে এখন আমার ঘরে আছে, যাকে আমরা সৎ মা বলি। আর বলি যারা সৎ বাচ্চা, মারা ভাবে যে সৎ বাচ্চা, আসলে মাদের উদ্দেশ্যে বলতেছি, সৎ বাচ্চারা তো কোনো সৎ বাচ্চা। সৎ কাকে বলে? যে সবার চেয়ে ভালো তাকে বলেই সৎ। সৎ পর না, কিন্তু সৎ একটা পর না।
রক্তের বাইরে না, সৎ মানে ভালো, আর ভালোর জন্যই তার নাম হয় সৎ মা, তার মানে ভালো মা। তাই মাদের মনেই করবো না। আর যদি হয় আমি তেইশ বছর বয়স, হ্যাঁ আমার স্বামীর প্রয়োজন, ও বলছে যে আমার স্বামীর দরকার, সংসারে তো কত জায়গায় আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, তাদের বউয়ের প্রয়োজন, বউ পাচ্ছে না, গরিব মানুষের দরকার, তাদের মধ্যে আমি একজন। কেউ যদি আমার ভালো লাগে, কাউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায় কিংবা কেউ যদি আমার পাশে দাঁড়াইতে চায়, সেটা তার ইচ্ছাকৃত বিষয়। কারো আমি জোর করবো না, কারো সাথে করবো না। শুধু আমি একটা অনুরোধ করবো, কেউ যদি আমার পাশে দাঁড়াইতে না পারেন, আমার সহযোগিতা করতে না পারেন, অন্তত আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি দুর্বিষহ জীবন থেকে বের হয়ে আসতে পারি, আমি একটা ভালো জীবন যেন পাই। আর যদি নিজেরা নিজের ই করতে না পারেন, তো নিজেরা আমার ভিডিওটা দেখবেন, অন্য কারোকে শেয়ার করবেন, যদি কারোর সিনে আমার ভাগ্যটা খুলে যায়।
কিন্তু আপু আপনার সাথে যোগাযোগ করে কিভাবে?
হ্যাঁ, যোগাযোগ করার মতো কোনো অপশন আমার কাছে নেই, কারণ আমার কাছে কোনো মোবাইল ফোন কোনো কিছু। আমি যেখানে আসছি, হ্যাঁ আমি যে এক কাপড়ে আসছি, তারপর আমার বান্ধবীর কাছ থেকে গাড়ি ভাড়ার টাকা নেই।
মানুষের জীবন বিচিত্র, মানুষ বিচিত্র রকম ভাবে বেঁচে থাকে, এক একটা মানুষ এক এক রকম। দর্শক আপনারা ভুল বুঝবেন না, আমরা যতই মানুষের গল্প নেই, এক একটা মানুষের এক এক রকমের গল্প বলে, এক একটা মানুষের জীবন এক এক রকমের কষ্ট থাকে। স্ক্রিনে যে নাম্বারটি আছে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি আপনারা এই বোনটির ব্যাপারে কোনো সহযোগিতা হাত বাড়াতে